আমার তো জীবন তো এইভাবে যাবে না, আমার তো সংসার করতে হবে, আমার জীবনটা তো এইভাবে যাবে না।
হুম হুম
আমার ফ্যামিলি যদি আমার চিন্তা করতেছে না, আমার ফ্যামিলি যদি আমার চিন্তা করতে না, তাহলে আমারটা আমার বেছে নিতে হবে।
হুম।
আমি যে ফ্যামিলির জন্য আজকে সংসার হারা, ফ্যামিলি চিন্তা কইরা, ফ্যামিলি আমার দূরে, ফ্যামিলি চিন্তা কইরা আমি আজকে তুই বিদেশ, যদি ফ্যামিলি চিন্তা না করতাম তুই আজকে বিদেশ যাওয়া লাগতো না, আজকে এই দিন আমার দেখা লাগতো না, ঠিক আছে? আমি তোর চিন্তা করে ফ্যামিলি চিন্তা না করে তোর চিন্তা করতাম, তাহলে আজকে এই দিনটা দেখা লাগতো না, তুই অন্য কারোর সাথে জড়াইতি না, অন্য সাথে রাইতে কথা বলতি না, আমার এই দিনে দেখা লাগতো না।
তো তাইলে তো তুই তুই তো আমার চিন্তা করস না কা? তুই তুই আমার চিন্তা করলে
এখন আমার মনে হচ্ছে যে তোর নেয়া তোর নিয়ে আমার সংসার করার দরকার, এই জন্য বলতেছিলাম তুই যা, যা হয়েছে হয়েছে, এই জন্য বলতেছিলাম, এই জন্য বলতেছিলাম তুই যা, ভুল করছি আমি, আমি ভুল করছি, আমি ভুল করে ফেলছি, ভেবে চিন্তা করি না।
আমি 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 করবো না তো। তুই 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 আমার চিন্তা করস না, আমি তোর চিন্তা করবো কেন? তুই আমার চিন্তা করিস না, আমি তোর চিন্তা করবো কেন?
এই জন্য বলছি যে আমার তখন মনে হয় না, এখন মনে হচ্ছে আমি যা করছি ভুল করে ফেলছি, অন্যায় করে ফেলছি, তোর প্রতি আমি অন্যায় করছি, তোর ঠকাই ফেলছি, আমি ভুল করে ফেলছি।
সমস্যা সমস্যা নাই। তুই মানুষকে তুই মানুষকে বয়ে বেড়াচ্ছস।
মানুষের কাছে আমি মানুষের কাছে আমি কোনো বদনামি করতেছি না, আমি আমি শুধু এটাই বলতেছি, হ্যাঁ আমি কষ্ট দিছি, আমি বলতেছি তো আমার আমি কষ্ট দিছি, আমি অস্বীকার তো করতেছি না, আমার ভুলটা তাই বলছি, আমি তো অস্বীকার করতেছি না।
আমি আমি স্বামী রাইকে সন্তান রাইকে, স্বামী আমার কষ্ট দিছে যে, হ্যাঁ তাহলে
আমি যদি ভুল না করতাম তো আজকে তুই ওখানে যাইতি, আমি যদি তোর বিদেশ যাওয়ার আগে তোর বাড়িতে যাইতাম, তোর তোর নিয়ে আসতে তোর তুই যাইতে যাইতি না।
তাহলে
আমি তোর যদি একটু বুঝতাম, একটু খেয়াল ইয়ে করতাম, তাহলে তুই আজকে বিদেশ যাওয়া লাগতো না। আমি তোর বললে স্বীকার করতেছি, তুই তো আমার ক্ষমা করতে পারতেছিস না, তুই তো বুঝতে রাজি না, কারণ তুই অন্য কারোর সাথে জড়াই গেছস, তুই আমার কখনো ক্ষমা করবি না।
তোরা আমি কখনো ক্ষমা করবো না, তোরা আমি কখনো ক্ষমা করবো না। কি লেগে জানোস তো? তুই আমার বাদ দাস নাই, কাপড় দাস নাই, সুফর দাস নাই, তুই আমি বিদেশ চলে আসছি, তুই আমার বাধা দাস নাই। আজকে সবাই বই বেড়াচ্ছস, আমার টিকটক ফ্যান সবাই ইনবক্সে ডাইকে ডাইকে কথা কইতেছস, স্বামী রাইকা আমি শোন, বাচ্চা রাইকা আমি হুন, হ্যাঁ তো তুই আমার ছবি ছাড়তেছস, তুই আমার ছবি ছাড়ে এর লেগে তো তোর ফলে দিছে, এর লেগে তোর ফলে দিছে।
আমি কারোর ডাইকে আনতেছি না, বিশ্বাস কর, আমি ফলো দিছি, আমি নিজের থেকে ফলো দিছি, আমি কারোর শোন, এখনো অনেক মানুষ, হ্যাঁ ছবি ছাড়া থেকে আমি তো বলতেছি, হ্যাঁ আমি ফলো দিছি এবং কি আমাকে ইনবক্সে মেসেজ দিচ্ছে কেমন আছে, ভালো কথা বলতে চায়, নাম্বার চায়।
তুই এইটা বল, তুই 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 এইটা বলস না কা, তুই যে আমার ভাত দাস নাই, কাপড় দাস নাই, তুই যে আমার কষ্ট দিছিলি, আমি যে গার্মেন্টসে চাকরি করছি, এগুলো বলতেছস না? তোর কষ্টের কারণে যে আমি বিদেশ আইছি, তুই এগুলো তো বলস নাই, এগুলো তো কাউকে বলস না।
এই তো নানার কাছে আমার নামে বদনামি করে
হ্যাঁ করতেছস না বদনামি?
আমার কথা শোনা শোনাইয়া, আমার না আমার কথা শোনা শোনাইয়া,
তো স্বামী স্বামী রাইকে কোন স্বামী আছে, স্বামী আছে, স্বামী রেখে যে আমি রিলেশন কইছিল, এত এতদিন কইছিল আমার ক, এতদিন কইছিল যে স্বামীর থেকে এক হাজার টাকা চাইছি সেই স্বামী আমাকে দেয় নাই, যে স্বামীর থেকে টাকা চাইলে সেই স্বামী টাকার জন্য আমাকে বেজ্জত করে ফেলতো, হালাত নিলে।
অবশ্যই আছে, অবশ্যই আছে স্বামী, অবশ্যই আছে। শোন, পাঁচশো টাকা চাইলে এক হাজার টাকা চাইলে পাঁচশো টাকা দিয়ে একেবারে যে একেবারে কোনোদিন দিই নাই, এ কথাটা সত্য কথা একেবারে যে কোনোদিন টাকা দিই নাই।
হ্যাঁ শোন, হ্যাঁ হ্যাঁ খোঁড়া দিছস, খোঁড়া দিছস, কয়বার দিছস? মনে হয় তিন চারবার দিয়ে তিন হাজার চার হাজার বার খোঁড়া দিছস।
আমি এক হাজার চাইলে পাঁচশো যে পাঠাইছি তখন পারছি।
শুন, তিন চারবার দিয়ে তিন হাজার চার হাজার বার খোঁড়াও দিছস, শুধু খোঁড়াই দিতি তো টাকার জন্য তুই আমার।
আরে শোন, মানুষ যদি বিপদে পড়ে এক টাকা পায়নি, মানুষ যদি বিপদে পড়ে এক
হুম
চোখে পানি সেটা অনেক, সেটা সেটা তুই ভুলে গেছ।
আমি বলি নাই, আমি বলি স্বামীর থেকে মানুষ স্বামীর থেকে টাকা চাইবে না, কার থেকে টাকা চাইবে?
এখন তুই টাকা কামাস তো, এখন তুই টাকা কামাস তো, এখন এগুলো মনে থাকার কথা না।
তোর থেকে আমি টাকা চাইছি, তুই তো তো তুই আমার খোঁড়া দিতি না, তুই আমার খোঁড়া দিতি না, তুই আমার খোঁড়া দিতি না।
হ্যাঁ অবশ্যই চাইবে, ঠিক আছে তো, চাইছিস তো, আমি বলতেছি এখন তুই টাকা কামাস না, এগুলো তোর মনে থাকবে না, এখন তোর মনে থাকবে না।
হুম, আমার মনে ঠিকই আছে, আমি নিছি, কিন্তু তার চেয়ে তিন গুণ আমি তোরে দিছি এখন, তার চেয়ে তিন গুণ দিছি।
এখন তুই টাকা কামাস,
শোন, হুম হুম হ্যাঁ হ্যাঁ
যতবার ফারিকার ঘর থেকে চলে আসছো ততবার তোর আমি ফালাই দিই নাই, সঙ্গ যতটুকু পারছি হেল্প করছি, সঙ্গ যতটুকু দেওয়ার এতটুকু দিতে পারি তোর আমি বিশেষ করে আমি সঙ্গ করি নাই, ইউজ করার
হুম হুম কতটুক দিছস? একটা স্বামী, একটা স্বামী শুন, একটা স্বামী যদি না থাকে, তোর তো দায়িত্ব আছে প্রতি মাসে আমাকে কম করে হইলেও তিন হাজার টাকা দেওয়ার একটা দায়িত্ব আছে। তুই মনে এক বছরও তিন হাজার টাকা দিছস, দেস নাই, এক বছরও তিন হাজার টাকা দেস নাই। যে পাঁচশো টাকা চাইতাম, তুই আমারে লবি বলতি, তুই আমাকে কত অপমানি করছস।
আমার দোষ বলে শেষ হবে না, কারণ আর তোর আসার ইচ্ছা নাই তো আমার দোষগুলো তুই কাটবি, আসার ইচ্ছা থাকে তাহলে দোষগুলো ঢাইকা আসা যায়।
শুন, তুই তো করবো না, করবো না। তুই যদি স্বামী যদি থাকতি তাহলে আমি বিদেশ আইছি কা?
শোন, তোর আসার ইচ্ছা নাই, তুই এখন নতুন কারো খাই গেছে, তোর আসার ইচ্ছা নাই, এই জন্য তুই এখন আমার দোষগুলো কাটবি।
হ্যাঁ, এই তো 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 কি করতাম? তুই এখন হাজার চেষ্টা করলো, আমার হাজার প্রমাণিত খারাপ প্রমাণিত করলো, আমি তোর কাছে যাব না। আমাকে পুরো পৃথিবীর মানুষ সবার কাছে যদি খারাপ প্রমাণিত করস, তারপরও আমি তোর কাছে যাব না। আমি যখন এত কষ্ট করছিলাম, গার্মেন্টসে চাকরি করছিলাম, তোরা হাতে পায়ে ধরছিলাম, তুই আমারে নিয়ে যা, আমি আর পারতেছি না, কারণ আমি অসুস্থ মানুষ। আমি যখন এখন বিদেশ চলে আসছি, হুন আমি আমি শুন শুন না, আমি বল না, আমি আসার আগে বলছি, শুন, আমি আসার আগে বলতেছি, তুই আমারে কইছিস, আমি কইছি আমি একদিন টাকা কামাবো, তুই আমারে বলতেছিস যে টাকা কামাই দেখা।
তখন এভাবে বলস নাই, তখন এভাবে বলস নাই, তখন এভাবে বলস নাই, এখন বলতেছ, তুই এখন বলতেছ,
তো এখন আমার এক বছর হয় নাই, আমি বিদেশ করতেছি, আমার মতো করে আমারে থাকতে দে।
আবার তাই তখন এভাবে বলস নাই, আবার তুই এখন যেভাবে বলছ, তুই এখন যেভাবে বলছ তখন এভাবে বলস নাই।
শুন, আমি কার সাথে কথা বলি, কার সাথে কি করি না করি সেটা আমার পার্সোনাল বিষয়। শুন, আমি তোর তো সম্মান দিছি, তোর ঘরে থাকা শালীন থাকাকালীন আমি কোনো ছেলের সাথে কথা বলি নাই, কোনো খারাপ আড্ডা দিই নাই, কোনো খারাপ কিছু করি নাই। তুই আমাকে ঠকাইছস, তুই আমাকে ঠকাইয়া এখন তুই ভালো সাজতেছস, তুই নিজেকে স্বামী বলে দাবি করতেছস। এখন কেন করতেছস? এখন কেন করতেছস আমারে বল, এখন কেন করতেছস? এখন বলতেছস ছোট বাচ্চারাকে আমি আরেকজনের সাথে কথা বলি। তুই স্বামী থাকলে আমি ছোট বাচ্চারাকে আরেকজনের সাথে কথা বলার কোনো প্রয়োজনে নাই।
কথাটা কি মিথ্যা নাকি? কথাটা কি মিথ্যা?
তুই কথা বলি, আমি বলি না যে সেটা বলতেছি না, আমি কথা বলি, বলি না যে তা না। তুই যদি থাকতি তাহলে আমি বিদেশ কেন আইছি? আমি বিদেশ কেন আইছি? তুই যদি স্বামী থাকতি তাহলে আমি বিদেশ কেন আইছি?
বললাম আমি যদি স্বামী যদি বুঝতাম তাহলে আজকে তোর বিদেশ যাওয়া, সেটা আমি স্বীকার করতেছি, আমার দোষের কারণে আমি আজকে বিদেশ।
তো এখন কেন বুঝতেছস? এখন কেন বুঝতেছস? এখন বোঝা লাগবে না। শোন, যে কষ্ট তুই আমারে দিছস তিলে তিলে, যে কষ্ট তুই আমারে দিছস তিলে তিলে, আমি না খাইছিলাম তোর জন্য, তোর জন্য না খাইছিলাম, তোর জন্য গার্মেন্টসে চাকরি করছিস, তুই বুঝোস না। এখন আমি বিদেশ আসার পরে তুই এখন বুঝতেছস, তাহলে এখন বুঝে কোনো লাভ নাই। এখন মানুষ তুই যত পারস আমার ছবি দিয়ে টিকটক স্যার যত, হ্যাঁ আমি জানি না তুই কিসের লোভে এরকম করতেছস, আগে করস নাই এখন করতেছস কেন, আমি তো জানি না।
বুঝছি তো টাকা টাকা কামাস বিদেশে টাকার লোভে, টাকার লোভে বুঝতেছি আর কি, টাকা কামাস তো টাকার লোভে বেশি বুঝতেছি আর কি, টাকা কামাস বিদেশ।
ঠিক আছে, ভালো থাক। তুই যত পারস তত টিকটকে চা, যেভাবে মন চায় এইভাবে কর, আমার সমস্যা নাই। তোর ইচ্ছা যেভাবে মন চায় এইভাবে কর। কেউ যদি পারবে, তুই যদি আমার ফ্রেন্ড মানুষ ফ্রেন্ডদেরকে তোর ফ্রেন্ড তোর টিকটকে নিয়ে যাইয়া ফ্রেন্ড বানাইয়া আমার নামে বদনামি করস, আমি এরকম করছি, এরকম স্বামী রাইকে এরকম করে, আমার স্বামী ছিল না।
কোনো বদনামি না, সত্যটা বললে এটা কোনো বদনামি হয় না, এটা সত্যি বলছি,
আমি তো সত্যটা আগে কইছিল, স্বামীটা আগে কইছিল, স্বামীটা আগে কইছিল একটা মেয়ে খারাপ হয় একটা ছেলের কারণে।
এটা সত্যই। স্বামী আছে, সন্তান আছে, এটা কোনো বদনামি না, এটা সত্য এটা বলছি, এটা বদনামি না।
শুন একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগে আমার আমার স্বামী থাকলে তো আমি বিদেশ আসতাম না, আমার স্বামী থাকলে তো আমি বিদেশ আসতাম না, আমার স্বামী থাকলে তো আমি বিদেশ আসতাম।
তোর কাছে তোর কাছে বদনামি মনে হচ্ছে, তোর কাছে মনে হচ্ছে, তোর কাছে বদনামি মনে হচ্ছে।
আমার স্বামী আমার বাধা দিত, আমার স্বামী আমার যাইতে নিষেধ করতো।
আমি বাধা দিছি, আমি নিষেধ করছি, আমি নিষেধ করছি, নিষেধ করছি।
কখন বাধা দিছিলি? তুই নিষেধ করছস? তুই আমি যে চলে আসতেছি, তুই একবার আইছিলি আমার বাড়িতে, আইছিলি আমি বাড়িতে?
এই কুত্তার বাচ্চা, আমি তোর নিষেধ করছি, যাইস না বিদেশ, মেয়েদের জন্য বিদেশ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তোর আমি বলছি যে তুই আমার বাড়িতে আয়।
আমি তোর বাড়িতে যাই নাই, আমি তোরে বলছি মেয়েদের জন্য বিদেশ আসে নাই, যাইস না বলছিলাম।
হ্যাঁ, তুই আমার বলছিলি, হুন তুই হুন, তুই আমার কিভাবে বলছি আমি তোর বলি, ক তুই বিদেশ যাইস না, বিদেশ মেয়েদের ভালো কাজ নাই, মেয়েদের ওই কাজ ছাড়া ভালো কাজ নাই, এভাবে কথাটা কইছিলি।
এখন বলস নাই তুই, বলস নাই তুই কোনো মেয়েদের জন্য বিদেশ আসে নাই।
হুন, এভাবে কথা কথা কইছিলি। আমি যে বিদেশ আসার জন্য তিন মাস পর্যন্ত বাড়িতে বসে আছিলাম চাকরির চাইরা, তুই একবারের জন্য আইছিলি আমাকে নিয়ে যাওয়ার জন্য? আমার বল, আইছিলি?
না আসি নাই।
তাইলে আবার বলতেছ যে তুই আমার নিষেধ নিষেধ করলে আমার খাওয়াবে কে? তুই যদি আমারে নিয়ে যাইতে, তুই যদি বলতে তুই তুই বাড়িতে থাক, আমি তোরে নিয়ে আসতেছি তোর বাপ মারা বলে, তাহলে তো আমি বিদেশ আসতাম না। তুই দূর থেকে বলতেছস যাইস না বিদেশ, ভালো কাজ নাই, ওই কাজ ছাড়া, তাহলে এটা কি কথা? এটা কোনো কথা? শোন, তুই যা মন চা তা কর, তুই যারা মন চা যেভাবে বুঝা বুঝা, আমার কোনো সমস্যা নাই। তুই যদি মনে করস আমার ছবি চাইরা আমার নামে বদনামি করে বাইরে লবি, সমস্যা নাই, তুই বাইরে ল, তুই সমস্যা নেই।
আমার বাইরে যাওয়ার কোনো সামনে নেই, সামনে আমার বাইরে যাওয়ার
যত তাইলে বাইরে তুই তুই যদি আমার ভালো চাইতি, তুই যদি আমার স্বামী যদি তুই যদি আমার ভালো চাইতি, কখনো যে স্বামী বউর নামে বদনামি করে সেই স্বামী বউর ভালো চায় না। তুই আমার নামে বদনামি করতেছস, তুই আমার নিয়ে কেমন কীভাবে থাকবি? সবাই তো তোরই বদনামি করবো, তুই খারাপ বউ নিয়ে আসছস, এই কথাটা বলবে না? বলবে, ঠিক আছে, কিন্তু তুই তো এটা ভাবতেছস না। তুই যে স্বামী যে স্বামী বাইরে এই কী কয় যে হোটেলে মেয়েদের সাথে থাকতে পারে, রাত কাটাতে পারে, যে স্বামী, তুই নিজের মুখের কথা, তুই বাইরে মেয়েদের সাথে থাকস, তুই তুই মেয়েদের বউ থাকাকালীনও ছিলি তুই, ওই আল্লাহর কসম করে ক তুই।
হ্যাঁ আমার বউ নাই, আমি কি করবো? বাইরে বাইরে মেয়েদের সময় কাটাই, আমার বউ নাই। না, অসম্ভব, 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 মিথ্যা কথা এটা।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা।
যাওয়ার চেষ্টা করছিলাম, যাই নাই কখনো।
হ্যাঁ, ও বউ থাকাকালীন যাওয়ার চেষ্টা করছিলি, যাস নাই।
বাড়িতে থাকতে আমি যাওয়ার চেষ্টা করছিলাম, যাই নাই।
শুন,
হ্যাঁ এটা আমি, তুই জানো সেটা, তুই জানো সেটা। বাড়িতে থাকতে আমি একজনের সাথে কথা বলছিলাম, মিথ্যা মিথ্যা কথা কিন্তু কখনো যাই নাই।
হ্যাঁ তুই শোন, যাই হোক, তুই হ্যাঁ তোর অনুমানিক, তুই না তুই অনুমানিক কয়টা মেয়ের সাথে এমনি মিলেমিশে করছস, তুই নিজের মুখের কথা, তুই নিজের মুখের কথা।
প্রুফ আল্লাহ, আমি তুই থাকতে আমি এক রাতের জন্য কারোর সাথে মেলামেশা করি নাই। হ্যাঁ বলছি তো, আমি বলতেছি তো, এখনো তো বলতেছি, আমি আমার বউ নাই, আমি মেলামেশা করছি।
হ্যাঁ হ্যাঁ, তোর জীবন,
চার মাস তিন মাস দুই মাস আগে থেকে করছি, দুই মাস পরে করছি। আমি অনেক সাত আটটা মেয়ের সাথে মেলামেশা করছি, খারাপ সম্পর্ক জড়াইছি, ভালোবাসি নাই, রাত কাটাইছি, দেহ টাকা দিয়ে রাত কাটাইছি, দেহ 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 সাথ মিলাইছি।
হ্যাঁ তো হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তো তুই তুই যদি এগুলো করতে পারস, আমি তো এগুলো করতেছি না। জাস্ট আমি একটা ছেলের সাথে রিলেশন করি এতটুকু। তুই যদি রাত কাটাতে পারস, তুই সব কিছু করতে পারস, তাইলে যে ব্যক্তি খারাপ মেয়েদের সাথে থাকতেও পারে, সেই ব্যক্তি বউকে খারাপ খারাপ প্রমাণিত করতে পারে, কারণ তাদের কাছে হোটেলের মেয়ে যে ঘরের বউ এসে, কথা বুঝছস? হোটেল।
ভুল ধারণা স্বামী, যদি এটাই মনে হয় তোর জন্য আমার এতটা খারাপ লাগতো না,
হ্যাঁ হ্যাঁ, আগে লাগে নাই কা, এখন কেন লাগতেছে?
রাত জেগে কান্না করতাম না, খালি একটা ভিডিও দিলেও দেখ আমার।
হুন হুন, এই কান্নার কোনো দাম নাই।